মোট দশ দফা দাবিতে দমকল পৌরসভার যে নতুন প্রশাসক হয়েছেন এস ডিও সাহেব তার কাছে আমরা ডেপুটেশন দিলাম সিপিআইএম পার্টির পক্ষ থেকে বিশেষ করে বর্তমান সময়কালে দাঁড়িয়ে আমরা তো বলছি বারবার যে গত নয় বছর দমকল পৌরসভার বয়স হলেও এই পৌরসভায় সার্বিক জনগণের উন্নয়নের জন্য যে কাজ করা দরকার এই পৌরসভা সবটাই ব্যর্থ সেইখানে দাঁড়িয়ে হতো যে এখন মূলত যেটা আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হতো যে পৌরসভার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ এবং জল নিকাশি ব্যবস্থা সামনেই একটা উৎসব আছে বড় উৎসব অনেকগুলো ছোটোখাটো রাস্তা বিশেষ করে এগারো এবং বারো নম্বর ওয়ার্ডকে কেন্দ্র করে যে মেন শহর সেই শহরে অনেক রাস্তা খারাপ তারপরে হচ্ছে যে লাইটিংয়ের ব্যবস্থা কোনো ওয়ার্ডেই সেইভাবে হচ্ছে যে গলি বা অন্ধকার জায়গাতে লাইটিংয়ের কোনো ব্যবস্থা নেই যেগুলো আছে সেগুলো প্রায় ওই জোনাকি পোকার মতো করে হচ্ছে যে ডিপ ডিপ করে জলে আবার নিবে সেই কারণে আমরা বলেছি যে এই আলোর ব্যবস্থা হচ্ছে যে এই পুজোতে করতে হবে এবং সার্বিকভাবে বেহাল রাস্তাঘাট তারপরে বিশেষ করে আবাস যোজনা নিয়ে যা দুর্নীতি হয়েছে এই পৌরসভায় তা পশ্চিমবাংলাতে রেকর্ড মানে এত দুর্নীতি হয়েছে যে প্রকৃতপক্ষে আবাস যোজনায় যারা প্রাপক তারা এই পৌরসভাতে একজনও ঘর পায় কিছু সামথিং পেলেও তাদেরকে টাকা নিয়ে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে বিশেষ করে পৌরসভাতে ঘর পেয়েছে যাদের দোতলা বাড়ি তিনতলা বাড়ি বা হচ্ছে যে কাউন্সিলারদের কাছের লোক স্বজন পোষণ মস্তান বাহিনী যারা যাদেরকে দিয়ে ভোট লুট করে বুথে সেই সমস্ত লোকগুলোকেই তিনখান চারখান করে হচ্ছে যে ঘর দেওয়া হয়েছে তাই আমরা বলছি স্বচ্ছভাবে এবারে যে ঘর হবে বা নতুনভাবে সেগুলোকে একবারে প্রকৃতপক্ষে ওয়ার্ডে নাগরিক কমিটি করে ইনকোয়ারি করে যারা প্রকৃত প্রাপক গরিব মানুষ তারা যেন ঘরগুলো পায় সেই ব্যবস্থা করতে হবে মানে এত বড় একটা উৎসব প্রচুর মানুষের সমাগম হবে হিন্দু মুসলিম বৌদ্ধ সম্প্রদায়ের মানুষেরই এখানে সমাগম হবে যার ফলে পৌরসভা থেকে যে কাজগুলো করা দরকার যেভাবে রাস্তাঘাটের খানা খন্দগুলো গুলো দরকার টুকটুকি নিয়ে রাত্রে পাঁচজন ছজন করে নিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে যারা ঠাকুর দেখতে বেরোয় তারা দেখা যাচ্ছে হচ্ছে যে প্রচণ্ড অসুবিধায় পড়বে কিন্তু এখন পর্যন্ত সেইভাবে কোনো কাজ পৌরসভা থেকে কিছু উদ্যোগ না হ্যাঁ আমাদের তো আন্দোলন করে যেতে হবে কি আজ কি করবে আসলে তো গোটা রাজ্য সরকারটাই হচ্ছে যে চলছে ধারের ওপর দেনার ওপরে গোটা রাজ্যটা হচ্ছে যে পুরো খোকলা হয়ে গেছে যার ফলে কাজের তো না কিন্তু আমাদের বিরোধী দল হিসেবে তো আমাদের মানুষের দাবিগুলো তুলে ধরতেই হবে সেটা বারবার একবার দুবার তিনবার যাওয়া হবে তো আমরা আশা করছি যে যেহেতু প্রশাসক চেঞ্জ হয়েছে নতুনভাবে আইএস অফিসার তিনি স্বাভাবিকভাবে আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি যে অন্তত আগে যা চুরিচামারিটা হচ্ছিল সেই চুরিচামারির থেকে অন্তত যে টাকাটা আসবে সেটা প্রকৃতপক্ষে উন্নয়নের কাজে ব্যয় হবে এটা আমরা আশা রাখতেই পারি